গুড আফটারনুন, এখন বাজে 5:45 মতো। আজকেও 5:45 বাজেনি, 5:40 বাজছে। তো দেখো রেডি হয়েছি আমি আর সারা। দিদি ভাই তো টিউশন গেছে, মা তো মা বলছি পাপা রাত্রেবেলায় ফিরবে। আমরা দুজনে একটু বেরোচ্ছি। সারা না রোজই বেরোবো বলে, যেমন বড় মেয়েকে ছোটোবেলায় রোজই নিয়ে বেরোতাম, একটু একটু হেঁটে আসতাম কোথাও। তো এখন আর এনার্জি লাগে না গো, বড় মেয়ের থেকে 10.5 বছরের ছোটোতে, তো এই আর কি। তো দেখো ধীরে ধীরে চলো, ধীরে ধীরে। সাজিয়েছে সাজিয়েছে। চলো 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 মাম চলো,
কি হবে?
পাপা আসবে তখন, আজকে আর কিনবো না। চলো চলো, পাপা আসবে তখন কিনে দেবো। জিনিসপত্র ভালোই আছে।
একটা জিনিস কিনে দাও, এটা কিনে দাও।
গান্ধীজিকে তিন বন্দরও আছে এখানে। পাপা এলে, পাপা এলে চলো, ভালো লাগছে, জিনিস ভালো আছে। আরে সিংহের কাছে যেও না কিন্তু। আরে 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 আরে, এই যে ফিরলাম, ওদের বাবাও ফিরলো। কি কিছু নিয়ে নি, একটা দুধ আর ব্রেড নিয়ে এলাম।
বাবা না, বাবা
এখানে মেলা বসেছে, যেখানে মন্দিরের ওখানে, এই মন্দির সরি প্যান্ডালের ওখানে, কি ভেঙে ফেললে। ও তো তোমার ফ্রিজ খোলারই কি দরকার, আমি তো রাখতে পারবো মাম্মাম।
কিছু
ওই যে ব্রেডটা এনেছি না, ও ফ্রিজে ভরার জন্য অস্থির, ওকে বলে তোমাকে বলেছি আমি।
না।
এই তো বসলাম একটু, হ্যাঁ বাইরে থেকে এসে কি বলছো এর সাথে, মানে এত অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ যে বলো না কেন। চলো দেখি, মানে ঢুকতে না ঢুকতে ও ফ্রিজ খুলে একেবারে ইয়ে রাখতে চলে গেছে। কেন? আমি তো বলিনি।
রোজ রোজ ব্রেড দাও।
তো সেটা আমি দিই, তুমি তো দাও না। তোমার এত সুপার অ্যাক্টিভ হয়, এসে পরে বসলাম, একটু ফোনটা খুললাম, একটু ফ্যানটার নিচে বসলাম, মানে সেইটুকুনি সময় দেয় না এই বাচ্চাটা, জানো।
আমি ভালো নেই।
কি বলছো না, আমি ভালো মেয়ে, গুড গার্ল, তাই না? হ্যাঁ। টিচারকে আমি বলেছি তা যে বাড়িতেই খুবই দুষ্টুমি করে, বলছে এখানে তো করে না। বলি তাহলে টিচারেরই কথা শোনে, তা টিচারেরই দায়িত্ব থাকলো। তাহলে ওর টিচার বলেছে, ওই যে হেড বলছে যে তুমি মিশিতা গুড গার্ল না, তুমি এরকম কর। পটল ভাজছি বন্ধুরা, আর কড়াইটা এত বড় যে তোমরা কিছুই দেখতেও পাচ্ছ না, এমনকি আমার মুখও দেখা যাচ্ছে না। দাঁড়াও, ওই তো এই পটল ভেজে এই যে তেলটা বাঁচবে, এই তেলটাতে এই যে সরি দেখাই যাচ্ছে না, ঝিঙে আলুতে তরকারি করব রাত্রে রুটির সাথে, পটল ভাজা ঝিঙে আলুর তরকারি, নিরামিষ। আজকে গণেশ চতুর্থী পুজো, এই জন্য নিরামিষ। নিরামিষ এমন কিছু নয়, আমার মনের মধ্যে এত কিছু নেই, তো তবু করলাম। বাড়িতে এমনি কিছু নেই, মানে ডিম টিমও নেই, তাহলে আর পেঁয়াজ টেয়াজও খেলাম না, নেই যখন তখন মেনেই নিলাম, নইলে আমার মনের মধ্যে এমন কিছু নেই। সিরিয়াসলি আমি মনে যা চাই তাই করি, অত ইয়ে করি না। ওদের বাবাও ফিরেছে, এই যে পটলগুলো ভাজা হয়েই গেল। এবার ওই তেলটাতে, হ্যাঁ মুখটাই দেখা যাচ্ছে না, এখানে আসতে হচ্ছে। ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে পটলগুলো আর একটু ভাজা ভাজা হবে, তারপর তুলে নেব, তারপর তরকারিটা করবো। আর লাইট দিলেই ভালো রাত্রেবেলায়, ফ্ল্যাশ লাইট আর কি। এই বড় মেয়ে টিউশন থেকে ফিরলো। দেখো ঝিঙে আলুর তরকারিটা লাল লাগছে কেন বলো তো? লঙ্কা গুঁড়ো তো আমি খাই না, কিন্তু একটা লঙ্কা গুঁড়ো না অফার প্রাইসে ছিল, নিয়ে এলাম যে কখনো কোনোটাতে দিব, রাত্রেবেলায় তরকারিটাতে দিয়ে দিলাম, মানে কাঁচা লঙ্কা দিয়েই করি, সেজন্য এরকম লালচে হয়েছে, দেখেছো? দেখতে তো ভালো লাগছে, কিন্তু গুঁড়ো লঙ্কা খাওয়া মোটে ভালো না। রুটি করছি, চলো ডিনারে বসেছি।
চিঠিটা দেখাবো, যে চিঠিটা আসলে অ্যাডিকুয়েট বলে অনেকের মনে হচ্ছে।
এই যে রুটি তরকারি, পটল ভাজা, পটল ভাজা গরম গরম খেলাম আমি কটা।
স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকায় উল্লেখ অভিক সৌরভের দায়িত্ব। আমি অভিক সৌরভ শুধু নয়, অভিক
ভালো করে
হ্যাঁ
সৌরভ এবং সৌপ্তিক
ভালো
কেমন হয়েছে তরকারিটা দেখো, কেমন হয়েছে মামাম তরকারিটা?
রায়। একটি নোটিফিকেশন, যে নোটিফিকেশনটা
ভালো ভালো
হ্যাঁ
ডিএমই সাইন করেছেন, এই ডিএম এর রোল নিয়েও আজকে কাটাছেড়া হবে, কারণ এই
কেমন হয়েছে ঝিঙেটা?
ভালো।
ডিএমই সাহেব ইনোসেন্টলি স্বাস্থ্য ভবনে বসে বা লুকিয়ে থাকতে পারেন না। গোটা রাজ্য, গোটা দেশ উত্তাল হয়ে যাচ্ছে, এখানে উনি বাড়িতে বসে মুড়ি চপ খাচ্ছেন আর মজা দেখছেন, এটা হতে পারে না।
ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে। লাল লাল কেন বলো তো?
আজকে আপনাকে স্যালারি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আপনার স্যালারিটা তৃণমূল পার্টি অফিস থেকে দেয় না।
আমি তো সরি গুঁড়ো, শুকনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না, এইবারে একটা এনেছিলাম, অফারে ছিল তো নিলাম আর কি, যে কখনো কোনো রান্নাতে দেবো, তো দিলাম।
এই অসভ্যতা করা বন্ধ করুন। রিপাবলিক বাংলা বারবার আপনাদেরকে যোগাযোগ করার চেষ্টা করছে। এখনো আমি ওপেনলি বলছি, আপনি যদি টেলিফোন লাইন ওপেন করে থাকেন আমার সাথে কথা বলুন, এই উত্তরগুলো দিন, কারণ আজ আপনি এই কথাগুলো এড়িয়ে
তারপরে মিসিং হয়েছিল। 10 বছর পরে তাকে পাওয়া যায় কিসের মাধ্যমে জানেন? Scientific opinion.
রুটিটা কি বলতো, তাওয়ার মধ্যে রেখে দিয়েছিলাম লাস্টে আমার জন্য, ওই জন্য শক্ত শক্ত।
সেই সময় ব্রিটিশ আমলে একটি মিসিং গাড়ির উপরে তাদের মধ্যে তদন্তের ক্ষেত্রে সততা ছিল, নিষ্ঠা ছিল, সত্য জিনিস উদ্ঘাটন করার জন্য প্রচেষ্টা ছিল।
গরম তাওয়াটা বন্ধ করার পরে রেখে দিয়েছিলাম, দেখো শক্ত শক্ত টাইপের
আর একটা বলি, নির্ভয়া কাণ্ডে 2012 সালে ইনভেস্টিগেশন অফিসার নাম হচ্ছে কি মিস্টার সিং, রাজেন্দ্র সিং। দেখুন উনি ডেড বডির উপরে কি অ্যাপ্লাই করেছিলেন? স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম, যেটা আমরা জানি SOP।
ঝিঙে।
আপনি আমাকে বলুন তো ভাই, আপনি শুধু আমাকে এই কথাটা বলুন যে আজকে রাবণ।
তো খেয়ে পর কথা বলি। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ডিপ কেটে গেছে। কি বলো তো, এখানে আমার বড় মেয়ে পড়তে বসবে, আর ছোট মেয়ে অন্য ঘরে বাবার সাথে চলে যাবে, ডিস্টার্ব করা যাবে না এখানে, ঠিক আছে?
না, আমি এই
হ্যাঁ না না, এ ঘরে থাকা যাবে না, এ ঘরে থাকা যাবে না, না।
খাবো
তো ভিডিওটা শেষ করবো বন্ধুরা, কারণ কি ভিডিওটা শেষ করে এডিট করে সেভ হতে দিয়ে আমি বাসন টাসন ধোবো। আর এদিকে আমার বড় মেয়ে পড়াশোনা করবে, ছোটো মেয়ে ওই ঘরে চলে যাবে।
ও আমার অনেক বুদ্ধি আছে।
ওই ঘরে চলে যা, বুদ্ধি তোমার দরকার নেই ইউটিলাইজ করার।
হ্যাঁ, তুমি মনে করবে তুমি মারবে, তুমি বামে ভিডিও বন্ধ করতে মারবে, আমি সব জানি।
এই ঘরে থাকা যাবে না, বাঘ ওইখানেই আছে। এটা লেটেস্ট দিয়েছে বন্ধুরা। বলছে কি আমি এদিকে আমি সব জানি, তুমি ভিডিও বন্ধ হলে মারবে আমাকে। কখনো ডিস্টার্ব যখন করে না, তখন তো ভিডিওটা বন্ধ করে দেবো একটা, ঠিক আছে। আমাকে কি বলছে বলো তো, আমি সব জানি, তুমি ভিডিও বন্ধ করে মারবে। ওর বাবা পেরিয়ে গেল ব্যালকনি থেকে, ভিডিওটা বন্ধ করলেই মারবে আমাকে। তো বন্ধুরা, তবু আমি এরম করি না, আমি রিয়েলটাই দেখাই। এই জন্য দেখাই, মানে ধর আমি যদি ভিডিও করতাম আর আমি ভয়েস ওভার করতাম, হ্যাঁ, যখন আমি ওই জিনিসটা রান্না করছি তখন হয়তো ও আমাকে খুব ডিস্টার্ব করছে, আমি হয়তো খুব চেঁচাচ্ছি। যারাই ভয়েস ওভার করে খুব সুইটলি ধর, তার মানে এই নয় যে ওই রান্নাটা দেখাচ্ছে আর ভয়েস ওভার করছে তখন হয়তো ছেলেকে চিৎকার করছে না, ছেলে মেয়েকে, ওখানে সবারই বাচ্চারা ডিস্টার্ব করে, এটা সত্যি কথা। যে ভীষণ দেখবি চিৎকার করছে, তখন হয়তো এই ওটা ফেলিস না, ওটা করিস না, এক তো কাজ করতে হলে গরম লাগে, সবার কথাই বলছি, কষ্ট লাগে, তার উপরে যখন ডিস্টার্ব করে। আর যখন ভয়েস ওভার করতে হয় তখন খুব সুইটলি কোনো কথা বলছি, খুব সুইটলি, মানে আমার personality টা আর কি মনে হচ্ছে খুব সুইট। কিন্তু চিৎকার করা মানে বাচ্চার উপর চিৎকার করা মানেই personality খারাপ সেটা তো নয়, ব্যাপারটা হচ্ছে রিয়েলটা দেখানো।
दे रहा
কারণ
मेरे पीछे 10 मिनट।
যখন একার মাথায় বা একার হাতে সব কাজ থাকে আর বাচ্চা ডিস্টার্ব করবে, বিরক্ত তো হবেই, গরমের মধ্যে রাগ তো হবেই, চিৎকার তো হবেই ভাই।
বলেছে যে হবে, ঠিক আছে, কালকে যাবে তখন মারবে, ঠিক আছে?
এটা যে শুধু না দেখ সানা সানা না শোনা এটা করো না, তখন একদম বলতে ইচ্ছে করবে না যে না শোনা এটা করো না, মোটে এমন একটা দেবো না এমনি মনে, যেটা রিয়েল।
মারবে
আমার voice over sweetly voice over করলে তো হবে না ব্যাপারটা, রিয়েলটা রিয়েলি। ধরো আমি কারো হেল্প নিই না, মানে কোনো ডোমেস্টিক হেল্প যে কেউ আমার বাসন দিয়ে দিল। এখন আমি বাজার করার থেকে আরম্ভ করে তোমার সবজি কাটার থেকে, বাটার থেকে, রান্না করার থেকে, খেলাম, খেয়ে পর বাসন বেসিনে পড়ে আছে সেগুলো ধুতে হবে, তার মাঝে দুটো বাচ্চা, তার মাঝে একটা ভীষণ দুরন্ত, তোমরা যারা জানো তারা তো জানো, আর তার মাঝে একজন দিবে টেন্থের বোর্ড দেবে, ঠিক আছে। তো আমাকে তো সেগুলোও দেখতে হয়। আর একজন বাচ্চাকে টিউশনও দিইনি এটাকে, সে আমি যা করাই না করাই যতটা করাই, এতগুলো দায়িত্ব নিয়ে যখন আমি রান্না করবো তখন যদি আবার বদমাইশি করে, আমি বলবো না শোনা এটা করতে নেই, এটা হয় না, এটা জাস্ট হয় না। তো রিয়েলটা দেখানোই ভালো।
হ্যাঁ, তো সেই হচ্ছে কথা, রিয়েলটা দেখানোই ভালো, আর যেটা স্বাভাবিক সেটাই ভালো। এবার আমি রান্না করার সময় একদম চিৎকার করছিলাম, আর পরে মিউট করে পরে ভয়েস ওভার করলাম সুন্দর করে, যে আমার একটা খুবই সুইট personality, যাতে কি বলতো সাত চড়ে রা বেরোয় না, এরম ব্যাপারটা নয় আর কি। Real life এটা ব্যাপারটা নয়। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি, ভালো থেকো সবাই, এটা কিন্তু সত্যি কথা, সবার মঙ্গল কামনা করি, along with me, along with me. মানে এমন নয় যে আমি এতটাও উদার নই যে তোমাদের সবার মঙ্গল হোক, আমার না মঙ্গল হলেও চলবে, এতটাও নই আমি, আর এতটা খারাপও নই। আমার সাথে সবার মঙ্গল হোক, মানে আর সবার সাথে আমার মঙ্গল হোক, এটা আর কি। চলো ভালো থেকো সবাই, bye, good night, love you all.